নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতকের হাত নিয়ে আসব। পৃথিবীর মাত্র 3% মানুষের হাতে এই রেখাটা থাকে। দেখতে পাচ্ছেন এই রেখাটা, এটাকে রহস্য ক্রস বলা হয়। খুব ভালো ক্রস। এই রেখাটা নিয়ে আলোচনা করব। এবং জাতকের আজকে দেখুন হাতে এই যে ট্রায়াঙ্গেলগুলো, হাতে এই যে ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন, এটা খুব একটা ইম্পর্টেন্ট রেখা। এটা কিন্তু বিদেশ যাত্রা এবং বিদেশে গিয়ে তার বাড়ি এবং গৃহ নির্মাণ যোগ, এইটা নিয়ে আলোচনা করব। আমরা আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অনেক কিছু শিখতে পারবেন ভিডিও থেকে। আর আমাদের প্রত্যেকটা হাতে রিয়াল। এই জাতক মধ্যপ্রদেশ থেকে হাতে ছবি পাঠিয়েছেন, আমরা সেই হাতের উপরে ভিডিও করব। যাই হোক, আপনারা দেখুন এই জাতকের প্রথম কথা হচ্ছে হাতের যেটা প্রথম দেখা উচিত, হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি দেখা উচিত। হাতের যদি ভালো করে দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে আয়ুরেখা, খুব সুন্দর আয়ুরেখা, জীবনশক্তি, মনোবল, আত্মবল ভীষণ ভালো থাকবে। তবে হাতের গঠন প্রকৃতি দেখে মনে হচ্ছে এটা টেকনিশিয়ানের হাত, মানে কোনো টেকনিশিয়ান, মানে হয় না টিভি মেকানিক বা এরকম কোনো মেকানিক্যাল হাতের একটা গঠন। কারণ হাতের যে কালার, হাতের যে রং, হাতের যে স্ট্রাকচার, সেটা কিন্তু অনেক কথা বলে দেয়। আপনারা যারা হাত বিচার শিখতে চাইছেন তারা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারবেন, অথবা যারা বিদেশ থেকে যোগাযোগ করতে চাইছেন তারা +91 ইন্ডিয়ার কোড, এই নাম্বার দিয়ে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা ডাইরেক্ট ফোনও করতে পারেন, নাম্বারও আপনারা কলও করতে পারেন। চলুন এই বিষয়ে আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে হাতের যে প্রথম দেখা উচিত, হাতের বৃহস্পতির ক্ষেত্র। জাতকের বৃহস্পতি খুব ভালো, ধার্মিক, একদম রুচিসম্মত ব্যক্তি, খুব ভালো। তবে হাতে শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটা আড়ি রেখা, এখান থেকে হৃদয় রেখা চলে গেছে। অত্যাধিক মিষ্ট ব্যবহার, অত্যাধিক ভালো মনের মানুষ। এখান থেকে দেখুন রম্বস সাইন করেছে, খুবই খারাপ একটা সাইন। আমি ম্যাক্সিমাম ভিডিওতে বলে থাকি এই সাইনটা কিন্তু খুব খারাপ। জীবনে বারবার অর্থ নষ্ট হওয়া, টাকা পয়সা একটু ডিপ্রেশনে চলে যাওয়া নির্দেশ করে। তবে জাতকের হাতে রবি রেখা দেখতে পাচ্ছেন, রবি রেখা নর্মালি এরকম জায়গা থেকে থাকে, দেখতে পাচ্ছেন এখান থেকে রবি রেখা যাদের হয় তারা কিন্তু টেকনিক্যাল কাজের মধ্যে বেশ পারদর্শী হয়। এরা কিন্তু বুদ্ধিদাতা, বুদ্ধি দিয়ে ভীষণ ভীষণ ভালো কাজ করে। এক্সট্রা ইনকাম, অতিরিক্ত ইনকাম যারা করেন তাদের হাতে কিন্তু দেখা যায়। টেকনিশিয়ানদের হাতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এইখান থেকে রবি রেখা বেরিয়ে আসে এবং রবি রেখা একদম সম্পূর্ণ ঠেকে গেছে। তাই নিজস্ব যদি ব্যবসা করেন বা নিজস্ব কোনো দোকান বা শোরুম করেন, কোনো কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ নেন বা যেটা হয় না সার্ভিসিং সেন্টার যেটা অ্যাকচুয়ালি বলা হয়, সেটাও কিন্তু খুব ভালো হবে। কোনো প্রোডাক্ট ব্যবসা করলেও বেটার হবে। হাতে দেখুন এখান থেকে বিবাহ রেখা, অনেক সময় দেখতে পাচ্ছেন বিবাহ রেখাকে ছেদ করে এরকম একটা রেখা এরকমভাবে গেছিলো। অনেক সময় এরকম রেখা যাদের হাতে থাকে, বিবাহ রেখা থেকে রাখে, তাদের জীবনসঙ্গী অকাল মৃত্যু যোগ, ইভেন কি ডিভোর্স তালাকের যোগ্য নির্দেশ করে। তাহলে কি জীবনটা কি এভাবে কাটবে, না আরও নতুন করে বিয়ে হবে, জীবনে আরও সুখ শান্তি আসবে কি না? অবশ্যই এই প্রশ্নের উত্তর দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে বেশ কিছু দেখতে পাচ্ছি আবেগ, অত্যাধিক আবেগপূর্ণ মানুষের হাত, অত্যাধিক আবেগপূর্ণ মানুষের হাতে এরকম লক্ষণ করা যায়। তবে জাতকের হাতে সবথেকে বড় কথা হচ্ছে যে মঙ্গলের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ছোটো ছোটো রেখা আছে, ভীষণ শত্রু থাকবে এবং বেশ কিছু রেখা এই রেখাটা সেই জাতক জীবনে বিদেশে গিয়ে উন্নতি করবে না বাড়ি থেকে উন্নতি করবে, এটা বোঝার জন্য চন্দ্রের ক্ষেত্র দেখবেন। চন্দ্র, এই ক্ষেত্রটাকে চন্দ্রের ক্ষেত্র বলা হয়। চন্দ্রের ক্ষেত্র থেকে কোনো রেখা যদি ভাগ্যরেখা এরকমভাবে উদিত হয়ে ওপর দিকে যায়, তাহলে নিশ্চিত করে বলা যায় যে এরকম মানুষের ভাগ্য উদয় হবে বাড়ি থেকে দূরে বিদেশে গিয়ে। বিদেশ মানে বাড়ি থেকে দূরে গিয়ে বিদেশ যাত্রাতে এদের ভাগ্য উদয় হবে, এছাড়া অন্য কোনো অপশন নেই। তাছাড়া দেখতে পাচ্ছেন এই যে সাইনটা, এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইন তৈরি হয়েছে, এখানে একটা সাইন তৈরি হয়েছে, এরকম কিন্তু বিজনেসকে নির্দেশ করে, মানে বিদেশে গিয়ে কোনো বড় ব্যবসা, উনি মধ্যপ্রদেশে যদি কোনো ডিস্ট্রিবিউটারশিপ নেন বা ওখানে যদি কোনো টিভি মেকানিক বা এই ধরনের কোনো প্রোডাক্টের উপরে কোনো ব্যবসা করেন, সেখানে কিন্তু ভীষণ লাভদায়ক বা অনেকটা উন্নতি করতে পারবেন, বা তার বাড়ি গাড়ি ব্যবসা সব কিন্তু বিদেশেই তৈরি হবে। এটার বিদেশ যাত্রা আরেকটা ভালোভাবে বোঝা যায়, যদি কারো আয়ুরেখা এখান থেকে যত দূরে থাকবে তত কিন্তু বিদেশকে নির্দেশ করে, বা এরকমভাবে কোনো রেখা এরকমভাবে থাকলেও কিন্তু বিদেশকে নির্দেশ করে। চন্দ্র আলাদা হলেও বিদেশকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন চন্দ্র সেপারেট হয়েছে, তাই প্রত্যেকটা জায়গা থেকে জাতকের বিদেশ যাত্রাকেই নির্দেশ করছে। হাতে যদি দেখা যায় এখান থেকে এই সাইনটা ফিসের মতো সাইন হয়েছে, এটাও কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে, মানে বিদেশে গিয়ে উন্নতিকে নির্দেশ করে। জাতকের মস্তিষ্ক রেখা খুব বড় নয়, খুব সফট টেন্টেড, মানে অল্পতে রেগে যায়। তবে এই রেখাটা আবার ঈশ্বর প্রদত্ত রেখা, মানে ভগবান যাদেরকে ভালোবাসে তাদেরকে এই রেখাটা দিয়ে থাকে, ঈশ্বর প্রদত্ত রেখা। মানে এরা সিক্স সেন্স খুব হাই কাজ করে, কোনো কিছু যদি মনে করে সেটাই ঘটে। এরকম রেখা দেখা যায় যাদের একদম সিক্স সেন্স ভীষণ হাই কাজ করে, তারা কিন্তু এরকম একটা দেখতে পায়, মানে তারা ভবিষ্যৎকে দেখতে পায়, যা ভাববে তাই ঘটে যাবে, মানে জীবনে যেটা ভাবে সেটাই হয়ে যায়। এই ধরনের মানুষরা জ্যোতিষ পেশা, গুপ্তবিদ্যা উপরে ভীষণ পারদর্শী হয়। মানে জ্যোতিষ শিখা, আমার কাছে যারা জ্যোতিষী শিখতে আসেন, আমি প্রায় 18টা বছর জ্যোতিষী শেখাচ্ছি, বহু ছেলেকে শিখিয়েছি, হাজারে হাজারে ছেলেকে শিখিয়েছি। প্রত্যেকের হাতে আমরা কিন্তু দেখার চেষ্টা করি এই রেখাটা আছে কি না। যাদের হাতে দেখেছি এই রেখাটা আছে তারা কিন্তু খুব ভালো স্টুডেন্ট হতে পারে, অনেকেই এর বাইরেও শিখতে পারে, কিন্তু এদের হাতে যাদের হাতে থাকে তারা কিন্তু জ্যোতিষী শিখতে পারে। বাদবাকিগুলো প্রায় পালিয়ে যায়, বুঝতে পেরেছেন? মানে শিখতে এসে আর হয়তো 5টা ক্লাস করলো, তারপরে আর এলোই না, এরকম হয়, মানে তার ইন্টারেস্টই থাকে না। কিন্তু যাদের হাতে এই রেখাটা দেখেছি তারা কিন্তু বেশ শেষ পর্যন্ত ধরে থাকে, মানে পেশাতে বেশ অ্যাক্টিভলি কাজ করে। এই যে শনির আড়ি রেখা, খুবই খারাপ রেখা, এখান থেকে একাধিক রেখা বেরিয়েছে, বৃহস্পতি থেকে এই রেখাটা আসছে এবং এখান থেকে গিয়ে এইভাবে দেখুন এখানে একটা চতুর্ভুজ তৈরি আগামী দিন হবে। যদি হয়ে যায় তাহলে বাড়ি গাড়ি তো হবেই, নিশ্চিত নিশ্চিত হবে। আপনার বৃদ্ধা আঙ্গুলটি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন বৃদ্ধাঙ্গুলটি খুব সোজা এবং একদম এরকমভাবে থাকছে। এটা কিন্তু খুব মানে ডাউট এবং সন্দেহ প্রবৃত্তিকে নির্দেশ করে, খুব ডাউটপূর্ণ মানুষের হাতে ওইরকম বৃদ্ধাঙ্গুল দেখা যায়। তবে আপনার যদি দেখা যায় এইখানে দেখুন, এই দেখতে পাচ্ছেন ডিপ্রেশন বা মানসিক উদ্বেগ যোগ, মানসিক ডিপ্রেশন, মানসিক উদ্বেগ, এটা কিন্তু আপনার হাতে কিন্তু বেশি বেশি করে লক্ষ্য করছি। প্রচণ্ড ডিপ্রেশন, শুক্র একদম ডাউন হয়ে গেছে, বয়সটা আনুমানিক 40-এর আশেপাশে এজ, তাহলে এই বয়সে এখনও পর্যন্ত যদি বিয়ে শাদী না করে থাকেন তাহলে বড় ভুল করছেন। বিয়ে করে জীবনটাকে ঠিক করতে হবে। প্রথম কথা, হাতের চামড়া দেখুন কুঁচকে যাচ্ছে, এখানে কুঁচকেছে, এখানে কুঁচকেছে। শরীরে প্রোটিনের অভাব। শরীর আমাদের বডিটা প্রোটিন দিয়ে তৈরি। যদি প্রোটিনের অভাব হয় তাহলে জীবনের ভাগ্য কিন্তু দুর্ভাগ্য কনভার্ট হয়ে যায়। তাই একটু প্রোটিন বাড়ান, প্রোটিন খাওয়াটা বাড়ান। অনেকে মনে করেন যে আমি আমিষ খাবো না। প্রোটিন তো শুধু আমিষ থেকে পাওয়া যায় এরকম তো নয়, আপনি অনেক ডাল শস্য থেকেও প্রোটিন পেতে পারেন। তাই প্রোটিনযুক্ত খাবার খান, কারণ এটা আপনার খুব দরকার। আপনার বডি কিন্তু ভাই শুকিয়ে যাচ্ছে। এটাও ডান হাত আমরা দেখব, তাছাড়া আমরা লক্ষ্য করে দেখব, জন্মকুষ্ঠী বিচার করব। দেখুন এই মুহূর্তে যদি আমরা দেখি জন্মকুষ্ঠিতে জাতকে কিন্তু ধনুরাশি, সাড়ে সাতি ছিল সেটা কেটে গেছে, সাড়ে সাতি চলে গেছে, সাড়ে সাতির প্রভাব নেই। তবে জন্মকুষ্ঠিতে এখানে রাহু, এখানে কেতু, ঠিক আছে, চন্দ্রভঙ্গ কালসর্পযোগ আছে জন্মকুষ্ঠিতে, যেটা খুব চিন্তিত হওয়ার কিছু নেই। কালসর্পযোগ একাকিত্ব থাকবে জীবনে, বিয়ে শাদী দাম্পত্য জীবন কালসর্পযোগ থাকলে এটা নিয়ে একটা প্রবলেম হয়, এটা সত্যি কথা। তবে আমরা যদি লক্ষ্য করে দেখি জন্মকুষ্ঠী দেখব, সেটা দেখতে পাচ্ছেন এই যে এখানে লগ্ন, সিংহ লগ্ন, আমরা লগ্নের সাপেক্ষে 1 2 3 4 5 6 7 8 9 দশম স্থান। কর্মের ঘরে যেহেতু রাহু আছে, টেকনিক্যাল ইলেকট্রনিক্যাল কাজ বা ইলেকট্রিকের কাজ খুব ভালো হবে। রাহু কিন্তু এই ধরনের কাজকে ভীষণ ভীষণভাবে দেখে। মানে শেয়ার মার্কেট, লটারি বা এই ধরনের বিজনেসকেও দেখে থাকে। যাই হোক, তবে ওই ধরনের ব্যবসা করতে বারণ করব। আপনি পারলে ইলেকট্রনিক্স গুডসের উপরে বা ইলেকট্রনিক প্রোডাক্টের উপরে ব্যবসা করতে পারেন, কোনো সার্ভিসিং বা ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন কোনো বড় কোম্পানির, তাতেও কিন্তু ভালো হবে। আমরা দেখব এই মুহূর্তে একটা আমরা দশম একাদশে মঙ্গল আছে, মঙ্গল দগ্ধ হয়ে আছে, মঙ্গল কিন্তু ডিস্টার্ব। এই মুহূর্তে যদি দেখা যায় রবি বুধ বুধাদিত্য যোগ, বুধাদিত্য যোগ আপনার জন্মকুষ্ঠিতে বুদ্ধিমান যোগ আছে, অবশ্যই খুব ভালো যোগ। এই মুহূর্তে দেখব রাহুর মহাদশা চলছে আপনার। যদি দেখা যায় জীবনে চন্দ্রের দশা আপনার ভালো যায়নি, এই যে চন্দ্রদশা 2005 থেকে 15, এই দশাটা আপনার জীবনে ভালো হবে না, কারণ চন্দ্র আপনার জন্মকুষ্ঠিতে দেখতে পাচ্ছি ধনুরাশি। চলুন আমরা দেখব এই মুহূর্তে অনেকে মনে করে চন্দ্রের দশা কোনো ভালো দশা যাবে, খুব খুব খারাপ দশা যায় চন্দ্রের দশা। চলুন আমরা আলোচনা করব এই মুহূর্তে রাহুর যেটা মেন বিষয়, রাহু 2022 থেকে 2040 এই সময়টা আপনার জন্য খুব ভালো সময়। রাহুকে অনেকে খারাপ মনে করেন, রাহু কি খারাপ গ্রহ? না, রাহু খারাপ গ্রহ নয়। রাহু কিন্তু অনেক সময় ভালো ফলও দেয়। তাই রাহুকে প্রতিকার করে আপনি এই টাইমটাকে ঠিক করতে পারেন। রাহু আপনার ফেভারে থাকবে। যেই টাইমে যেই যার দশা চলছে সেই সময় তাকে তার কাজ করতে হবে না, বুঝতে পেরেছেন? অনেকে মনে করে যে ফেজ চলছে আপনার রাহুর টাইমে রাহুর কাজ করতে হবে। তাহলে রাহুর সঙ্গে রাহু এই টাইমটা চলছে 2025, এই টাইমটায় বিয়েটা সেরে ফেলুন। 12 আগস্ট 2025-এর মধ্যে বিয়েটা সেরে ফেলুন। যদি দেরি হয় তাহলে আপনি আরেকটা সুযোগ পাবেন এই টাইমটা।
তাহলে 5/1/2028 পর্যন্ত সুযোগ পাবেন। মানে রাহু বৃহস্পতি বিয়ের জন্য ভালো, না হলে একদম শুক্র মানে 2034 থেকে 37, মানে এটা অনেকটা দেরি হয়ে যাবে ভাই। তা আপনি বিয়েটাকে 2025-এর মধ্যে সেরে ফেলুন, কারণ বয়স হচ্ছে, আজকে আপনার বয়স 40, আপনি বিয়ে করার পর যদি বাচ্চার বয়স কত হবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বাচ্চার বয়স হবে মাত্র 18 বছর, মানে আপনি যদি 60 বছর যদি রিটায়ার্ড হবেন আপনি, সেদিনকে আপনার বাচ্চার বয়স মাত্র 18 বছর। তাহলে আপনি তাকে তো যোগ্য করে তুলতে হবে, তাহলে সন্তান নিয়ে তখন আর এক চিন্তা হবে। অনেকে বয়স্ক যারা বিয়ে করছেন তাদের জন্য কিন্তু ভয়ঙ্কর একটা প্রবলেম, মানে সন্তান ভাগ্য নিয়ে। মানে আমরা যারা বড় হয়েছি, যারা একটু বাবা মা, তারা জানি সন্তানকে নিয়ে বড় চিন্তায় পড়তে হয়। নিজের জন্য যা বা না ভেবেছি তারা কিন্তু মানে নিজে যারা পড়েনি তারা সন্তানের জন্য দেখবেন টিউশনি বাইরে তারা দাঁড়িয়ে থাকছে, তারা সারাদিন নিয়ে যাচ্ছে, তারা বুঝে গেছে যে সে পড়েনি মানে তার ছেলেটাকে পড়েই কেরিয়ার বানাতে হবে, শিক্ষা ছাড়া কোনো ব্যাপার নেই। তাহলে আপনার বাচ্চা 18 বছর কী করে দাঁড়াবে? তাই বিয়েটা তাড়াতাড়ি করে সঙ্গে সঙ্গে বাচ্চাটা নিয়ে নিয়ে আপনার এগিয়ে যেতে হবে ভাই। চলুন আমরা ওই বিষয় থেকে ফিরে যাই। জ্ঞান দিলাম, কিছু মনে করবেন না, কারণ আমি আপনার সঙ্গে এইভাবেই কথা বলি। আর দেখতে পাচ্ছি লগ্ন এখানে সপ্তমে মাঙ্গলিক আছে, এটা জীবনসাথী কুণ্ডলী, সপ্তমে মাঙ্গলিক। এই মাঙ্গলিক দোষটা কিন্তু আপনার জন্মকুষ্ঠিতে ছিল। তা নবাংশ কুণ্ডলীতে মাঙ্গলিক থাকলে কিন্তু ডিভোর্স তালাকের মতো পরিস্থিতিও তৈরি হয়। এটাকে জীবন সাথী কুণ্ডলী বলা হয়। অনেকে এই কুষ্টিটা বিচার করা জানেন না, অনেকে বিচার করেন না। আমি খুব সিম্পলভাবে কুষ্টি বিচার করে আপনাদের শেখাই যাতে আপনারা খুব বুঝতে পারেন, ঠিক আছে? এখানে কার কোনটা দৃষ্টি দিচ্ছে সেটাও বিচার করি, কিন্তু এখানে আপনাদেরকে যদি বুঝাই তাহলে আপনারা বুঝতে পারবেন না। খুব খুব মানে এতটাই মানে মানে এটা একটা কঠিন সাবজেক্ট যে আপনাদের মাথার উপরে চলে যাবে। তাই আমি খুব সিম্পলভাবে বুঝাই যাতে আপনারা জ্যোতিষটাকে সিম্পলভাবে বুঝতে পারেন। যাই হোক ভাই, আপনার এই যে দারিদ্র যোগ আপনার হাতে মানে এটা নবাংশ কুণ্ডলিতে আছে, সব মিলিয়ে আমি যা দেখলাম তাতে আপনার হাতে কিছু প্রতিকার লাগবে, সেটা করলে মোটামুটি ঠিক হয়ে যাবে। তাহলে আপনার হাতের যা গঠন দেখলাম তাতে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন, সাকসেস রেশিও যথেষ্ট ভালো আছে। এখানে এই ট্রায়াঙ্গেল, এখানে এই ট্রায়াঙ্গেল, এখানে ট্রায়াঙ্গেল, এগুলো সব ভালো সাইন। যতগুলো ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি সব ভালো সাইন। এগুলো কিন্তু আপনার অর্থপ্রাপ্তি, মানে এই বয়সে আপনার অর্থপ্রাপ্তি একটা হয়ে গেছে, এইটাও হয়ে গেছে, আপনার এইটা একটা হচ্ছে, মানে এইটা বাকি আছে বয়সসীমা অনুযায়ী, কারণ আপনার বয়সসীমা এই এতদূর পর্যন্ত চলে এসেছে, বুঝতে পেরেছেন? তা আপনার জীবনে আর একটা সুযোগ আছে, সেই সুযোগটা হাতছাড়া করা যাবে না। আর খুব মানসিক ডিপ্রেশন, যাদেরই শুক্র দেখবেন এরকম ডাউন হয়ে যাবে, তারা ভীষণ মানসিক ডিপ্রেশন এবং নার্ভের সমস্যায় তাদেরকে ফেস করতে হবে। তাই যাই হোক, রোগ ভালো করতে হবে, রোগ নিয়ে তো বাঁচা যায় না। তাই ভাই আপনি ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখার পর আপনার যা ডাউট থাকবে 7 দিন সময় পাবেন কথা বলার, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করুন, আপনি জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আর ভিডিওতে একটা কমেন্ট করবেন যদি ভিডিওটা পছন্দ হয়।